পুলিশের সোর্সের সন্দেহে এক যুবকের উপর প্রাণঘাতী হামলার অভিযোগ। পশ্চিম থানার দ্বারস্থ আক্রান্ত যুবক সম্বিত দাসের পরিবার ও বন্ধুরা। প্রসঙ্গত, দু একদিন আগে গোপন সোর্স থেকে খবর পেয়ে পশ্চিম থানার police বর্ডার গোলচক্কর এলাকায় অমন চৌহানের বাড়ি থেকে বেশ কিছু বেনারসি শাড়ি সহ অন্যান্য নিষিদ্ধ সামগ্রী উদ্ধার করেছিল। পুলিশের অনুমান অনুযায়ী বাংলাদেশে পাচারের জন্য এই শাড়ি এবং নিষিদ্ধ সামগ্রীগুলি মজুত রাখা হয়েছিল। তবে পাচারকারীদের কাউকে ধরতে পারেনি police. এদিকে পাচারকারীরা এলাকার যুবক সম্বিত দাসকে পুলিশের খবরিলাল সন্দেহ করে তাকে ফোন করে জানায় তার সাথে কথা রয়েছে। সম্বিত দাস নামে ওই যুবক তাদের সঙ্গে কথা বলতে রাজি হয়। পাচারকারীরা ফোন করে তাকে ডেকে নিয়ে যায় বর্ডার গোলচক্কর এলাকায়। সেখানে তাকে দা এবং পিস্তল দিয়ে হত্যার চেষ্টা করা হয় বলে জানিয়েছে সম্বিত। তার মাথায়, কানের পাশে, পেটে এবং পেছনের ঘাড়ে দা এবং পিস্তল দিয়ে আঘাত করেছে বলে দাবি সম্বিত দাসের। আক্রমণকারীরা 5 থেকে 6 জন ছিল বলে জানিয়েছে সম্বিত। এর মধ্যে অমন চৌহান এবং তাপস চৌহানও ছিল। স্থানীয় লোকজনরা বেরিয়ে না এলে তাকে খুন করে ফেলতো পাচারকারীরা, এমন দাবি করেছেন সম্বিতের পরিবারের লোকজনরা। এক্ষেত্রে পশ্চিম থানায় দ্বারস্থ হয়ে তারা নিরাপত্তার দাবি করেছেন এবং অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানিয়েছেন।
আমারে ফোন করছে আর কি, ফোন করে কইতাছে সুকান্ত আচার্য মোবাইল থেকে ফোন করছে, ফোন করে তীর্থ যে অতজিৎ দাস এ আমারে কইতাছে যে তুই আজকে 8টার দিকে তুই একটু তাইস বড় আইস, আনাইলে টাউনের দিকে তাইস, তোর একটু কথা আছে। আমি বলছি আচ্ছা ঠিক আছে, কি কথা আছে? বলে কো আমি কই আইতাম আমি আমু। তো আমি আসলাম কেরসুমনি দাঁড়ায় আসলাম পরে, এরপরে আমারে ফোন করছে আবার, ফোন করে কইতাছে তুই কই? আমি কই আমি তো এম দাঁড়াইছি, তোরা কোন সময় আইবি? তারপরে এম থেকে কইছে ঠিক আছে তুই ইয়াতে আইপর, শঙ্কর চুমনি আইপর মন্দিরটার সামনে, এ নাইলে আমরা কথা কম। এন গেছি পরে, এরপরে তারা আইসে প্রায় 6-7 জন আইসে, স্কুটি বাইক টাইক লইছে। তো আমিও গেছি, আমার লগে হে আসলো, স্কুটি হে চালাইতেছিল, আমি পেছনে বই আসলাম। তো এন কি করছে, চল এন কথা কইতাম না, তোর 4 নম্বরের দিকে চল, তোর লগে কথা কম। 4 নম্বরে এনে গেছি পরে, এন মানুষ আসলো দিকে এন দাঁড়াইছে না, না দাঁড়াইছে না, আমার সেদিকে চল, বর্ডারের দিকে চল। বর্ডারের দিকে নিচে নিয়ে এসে স্কুটিটা সেদিকে রাখ, স্কুটি চালাইতেছিল, এরা তুই এদিকে স্কুটি রাখ। এবার আমার ডাক তুই এদিকে চল, গাড়ির পেছনে চল, অন্ধকারের দিকে। আমি কিতা এন করছো, তোরা কি কথা কইবি? না তুই এদিকে। এবারে কইতাছে তুই কারণ আমরা মাল দিয়ে ধরাই দিছ, তুই এটার ভিতরে জড়িত আছ। আমি কেমনে মাল ধরামু? না তোরা দেখছি এদিন, এর আগের দিন আমি তারা বাইক গেছিলাম, আমার বোন জামাই আর কি। তো তারা বাইক থেকে আমি বাড়ির যাওয়ার সময় আমি বাংটির দোকান খোলা আসলো, মানে জিনিস নেওয়ার লেগে দাঁড়াইছিলাম আর কি, ঘরে জিনিস নেওয়ার লেগে। ওই কেনা দেখছে জানি, তো তার কাছে কইছে আমি বলে আসলাম না রাত্রেবেলা কারেন্টের গ্যান বিলে ফালাইছে, হ্যাঁ তো এটা লইছে তো তারা আমার সন্দেহ করতেছে, আমি বলে এটা ভিতরে ইয়া।
তোমরা কি কি দিয়ে আঘাত করছে?
এরপর আমার নিয়েছিরা হেন নিয়েছিরা মারতে হইতে তাও দিয়েছিরা এমনি খুব মারতে আসলো, খুব দিত, আমি ধরেছিলাম এমনি দাওয়ার আগাটা লাগছে আর কি, যদি না ধরতাম তাহলে আমার ফের পুরো খাইতে দিল। এবার মাথার দিকে ইয়া ইয়া করছে, পাঞ্চার দিয়ে ঘুষি মারছে, আর এন্দা পিস্তল দিয়েছিরা এমনি গুদা মারছে, তো মারলাম ধরে। তারপর পেছন দিয়েছিল তাও দিয়ে এমনি বাড়ি মারছে, দুইটা দাও আনছে, দাউড়ি আনছে অমন চৌহান, হ্যাঁ, আর পিস্তল আনছে তাপস, তাপস চৌহান, তাপস তো।
তো আছে।
আগেও কি কোনো অভিযোগ আছে তার নাম?
তার নাম আগের অভিযোগ আছে।
কতজন আসলো?
তারা প্রায় তো পাঁচজনই তো, পাঁচজন আসলো।
তারা বাড়ি কোন জায়গায়?
তারা বাড়ি বর্ডার করছে জয়দুর্গা পাড়া।
কি করে?
তারা হয়তো কিতা দুই নম্বরে কাজ করে, বাংলাদেশ মাল পাচার করে, শাড়ি, তারপরে ফেন্সি, স্কোপ, বড়ি, ট্যাবলেট পাচার করে আর কি।
কবে হয়েছে?
অলরেডি পুলিশে দুইটা আনছে শাড়ি কিছুদিন আগে।
ঘটনাটা কবে হয়েছে?
ঘটনাটা কালকে রাত্রে আনুমানিক 10টা, 10টাতে 10:30টা এবং এটা নিয়ে।
মূলত ডাইকে নিয়ে এসে তোমার মারানোর চেষ্টা করছে?
মানে প্রাণে মারানোর চেষ্টা করছে। মাইরি নিলাম, তারা তো না মানে বাইরে আইতে পাড়ার থেকে তারা আমার এসে মানে আহত করছে, বাঁচাইছে আর কি।
তোমার নাম?
আমার নাম সমৃদ্ধ দাস।